আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবার চলে আসলাম My junaki YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন এক আপডেট নিয়ে। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো প্লাস্টিক গাছ কিরম হয় আর অরিজিনাল গাছ দেখতে কিরম হয়। তাহলে চলেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো আপনার দেখা যাচ্ছে ঠিক অরিজিনাল গাছ, কিন্তু আসলে এটা অরিজিনাল গাছ না, এটা হলো প্লাস্টিক। এটা হলো প্লাস্টিক। দেখেন এখানে অনেকগুলো গাছ আছে, এখানে অনেকগুলো গাছ আছে, এগুলো সব প্লাস্টিকের গাছ। আর একটি গাছ আছে, সেটা হলো অরিজিনাল। এতগুলো গাছের মধ্যে একটি গাছ আছে, সব একটা হলো অরিজিনাল গাছ। এই যে এটাও দেখা যাচ্ছে, এটা হলো প্লাস্টিক। দেখেন এগুলো সব স্টিকার মারানো, দেখেন এগুলো সব স্টিকার, এগুলো প্লাস্টিকের গাছ, এগুলো সব প্লাস্টিকের গাছ। চলেন আপনাদেরকে দেখাচ্ছি আমরা এখন অরিজিনাল গাছটা। আর এখানে ইসলাম আমাদের বাউন্ডারিয়ার, ও এখানে কাজ করে, কারণ ও পিসের ক্যামেরার মধ্যে আছে, কারণ ও কাজ বেশি, এর জন্য ও সময় পাচ্ছে না এই গাছের মধ্যে পানি দেওয়ার জন্য। আমি এর আগে এসে এসে এখানে পানি দিছি গাছের মধ্যে। দেখেন গাছটা একদম তাজা ছিল, আজকে 1.5 মাস যাবত এই গাছটার মধ্যে পানি দেওয়া হয় না। এই গাছটা হলো একদম অরিজিনাল গাছ, কিন্তু এই দেখেন গাছটা গুলো শুকিয়ে ফেলছে। দেখেন এখানে পানি দেওয়া হয় না, গাছটা শুকিয়ে ফেলছে। আমি এখানে আসলে আমি পানি দিতাম। আমি আসলে এখানে 1-1.5 মাস ধরে আমি এখানে আসি না, 1.5 মাস ধরে। এর জন্য আমি এখানে এসে পানি দিতাম গাছের মধ্যে। গাছটা অনেক তাজা ছিল, পাতাগুলো অনেক সুন্দর সবুজ কালার ছিল। আর এখন আমি এখানে আসি না। আর ইসলাম এখানে কাজ করে এই এক নম্বরে, কিন্তু ইসলামের সময় পায় না এই গাছটার মধ্যে পানি দেওয়ার জন্য, কারণ ওর হয়তো মনে থাকে না। দেখেন গাছটা অনেক শুকিয়ে ফেলছে। এটা হলো অরিজিনাল গাছ। দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা হলো অরিজিনাল গাছ, এটা হলো অরিজিনাল গাছ। আর এখানে আমরা এখন এটা ছাঁটাই করব। আর আপনাদেরকে দেখাচ্ছি, এটা ছাঁটাই করে আমরা এখন এটার মধ্যে পানি দিব, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ দর্শক দেখেন, আমি যে পানি ভরাচ্ছি তালাটা থেকে, এটা ঠান্ডা পানি। আমি এখন এই গাছে পানি দিব, কারণ এই গাছে পানি দেওয়া হয় না, কারণ দেখে এর পাতাগুলো ঝরে গেছে। যদি ঠিক মতো পানি দিত তাহলে এই পাতাগুলো ঝরতো না। দেখেন এই যে পানি দিলাম, তখন আপনার 4-5 দিন পানি না দিলেও চলবে। তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।